আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। সকালবেলা আমার প্রস্তুতি চলছে, খুবই তাড়াহুড়া চলছে, কারণ আজকে আমরা একটু বাইরে বের হব, সাথে আমি সহ বের হব। আমার এই বছর দূরে কোথাও যাওয়া হয় না, কারণ আমার ছোট্ট চানমিয়া একটু বেশিই ছোট। তারপরও আজকে যেখানে যাচ্ছি সেখানে আমি মনে হয় যে ঘোরাঘুরি করতে পারবো, বা আমারও একটু বাইরে বের হলে ভালো লাগবে। সব সময় বাসায় বসে থাকে এটা ভালো লাগে না। আর এমনিতে আমার একটু দূরে জার্নি করতে ভালো লাগে, আর গাড়িতে তো আরও বেশি ভালো লাগে। তাই যাই হোক, আজকে আসলে সাহস করেই আমরা বের হব। তবে প্রথমেই আমি আমার যা গোছ কাজ আছে সেগুলো করে নিচ্ছি। প্রথমেই সবার নাস্তার ব্যবস্থা করে নিলাম। এরপরে আমি এর আগের দিন বিরিয়ানি রান্না করেছি, সেটা প্যাক করে নিয়েছি। আর সব কিছু আসলে ভিডিও করা সম্ভব হয়নি, কারণ একটু তাড়াহুড়ার মধ্যেই ছিলাম। এই তো আমরা বের হয়ে গেছি। আর এখন আমার জায়গা হচ্ছে পেছনের সিটে আমার বড় চানমিয়ার সাথে, আর ছোট চানমিয়ার সামনে তার বাবার সাথে তার কার সিটে। আর এই তো আমার ডিউটি, এখানে পাম্পিং চলছে ব্রেস্ট পাম্প মেশিন দিয়ে, কারণ বাইরে গেলে আমি এই এটা ব্যবহার করি তাওহিদ সরি তার ছোট ভাইকে খাওয়ানোর জন্য। আমি কিছু মিল্ক বের করে নিয়ে যাই, বা গাড়িতে এরকম সময় থাকলে বের করে, এতে করে দেখা যায় যে কোথাও গেলে আমার জায়গা খুঁজতে হয় না যে বাবুকে কোথায় খাওয়াবো, কারণ আনইজি লাগে আমার সবার সামনে খাওয়াতে। তো এই জন্য আমি এগুলো রেডি করে নিয়ে যাই যতটুকু সম্ভব। যদি অনেক লম্বা সময় থাকতে হয় সেটার কথা অন্যরকম, বাচ্চা কান্না করলে তখন আর কোনো কিছুই ইজি আনইজি আমার কাছে মনে হয় না। এটা সব মায়েদের কাছেই, বাচ্চার যখন ক্ষুধা লাগে খাওয়ানো, কোথায় খাওয়াবো কী করবো ওই চিন্তা করতে হয় না। ক্ষুধা লাগলে তখন খাবার এমনিতেই মাইন্ডে চলে আসে যে না এখন তাকে খাওয়াতেই হবে, বাস আর কিছু মাথায় থাকে না। যাই হোক, আমরা আজকে যাচ্ছি কর্নেলে বেরগামোর চিড়িয়াখানায়, যেটাতে এর আগেও আমরা তিন থেকে চারবার কয়বার যে গিয়েছি সেটাও আসলে ফিক্সড মনে নাই, এতবার আমরা গিয়েছি। ওখানের পশু পাখিগুলো আমাদেরকে চিনে গেছে। তো আবারও যাচ্ছি। তাওহিদের স্কুল বন্ধ হওয়ার পর থেকেই ও আসলে যেতে চাচ্ছিল এইখানে, আমাদের জন্যই আমার যাওয়া হচ্ছিল না। আমার আগে থেকে চিন্তাভাবনা ছিল যে এইখানে গেলে আমি যাব, কারণ এইখানে বাচ্চারা পাসেজিনো নিয়ে আরামসেই চলাফেরা করা যায়, স্ট্রলার নিয়ে আরামসেই চলাফেরা করা যায়। তো গেলে আমার জন্য ভালো লাগবে। আর যতই বলি তাওহিদ আমি গেলে তার মুডটা থাকে অন্যরকম, কারণ আমাকে সে হাজার প্রশ্ন করে, তো আমি সেটার উত্তর দিতে পারি। আর তাওহিদের বাবা ছেলে মানুষ, এত ধৈর্যও নাই, তারপরও আলহামদুলিল্লাহ যথেষ্ট আছে। কিন্তু আমি যতটুকু দেখলাম যে ও ভালোই আমার সাথে এনজয় করে। যাই হোক, আজকে অনেকেই গত ভিডিওগুলোতে বা জানতে চেয়েছেন যে ছোট চানমিয়ার কী নাম রেখেছি। আমি গত ভিডিওতে একটু ছোট্ট হিন্টসও দিয়েছি যে তাওহিদের নামের সাথেই নাম মিলিয়ে রেখেছি। আসলে আমার তাওহিদের নাম হচ্ছে দুইটা, ওর নাম হচ্ছে মোহাম্মদ উমার তাওহিদ। তো দুইটা নামই আমার ছোট চানমিয়ার জন্য আসলে মিলিয়েই আমরা রেখেছি।
তো অনেকেই আন্দাজ করে ফেলেছেন, আমি বলেই দিয়েছি যে নামে মিল আছে, তাওহিদের নামের সাথে মিল আছে। তো আমার ছোট চানমিয়ার নাম আমরা রেখেছি তামজিদ, তবে ওর ডাক নাম যেটা হবে সেটা হচ্ছে উফায়ের। আলহামদুলিল্লাহ আমার কাছে এই দুইটার নামই খুবই ভালো লেগেছে। উফায়ের, ছোট চানমিয়ার নাম হচ্ছে মোহাম্মদ উফায়ের তামজিদ, তো আমার কাছে খুবই ভালো লেগেছে। আর সত্যি বলতে কি, এই নাম দুইটা তাওহিদ আর তামজিদ, এই নাম দুইটা আমি অনেক বছর আগে থেকেই রেডি করে রেখেছিলাম। এটা বলবো যে আমার বিয়ের আগে, বিয়ের আগে বললে আরও আগে বলতে হবে, মানে যখন থেকে বুঝতে শিখেছি যে হ্যাঁ সংসার, বাচ্চা কাচ্চা, বিয়ে শাদী এগুলো যখন বুঝতে শিখেছি তখন থেকেই এই দুইটা নাম আমার খুব ভালো লাগতো। তো বলা যায় যে একদম অল্প, মানে অনেক আগে থেকে, অনেক অনেক বছর আগে থেকে আমি এই দুইটা নাম সিলেক্ট করে রেখেছিলাম এবং আলহামদুলিল্লাহ আল্লাহ আমার মনের আশা পূরণ করেছে। জানি না কিভাবে কিভাবে যেন আমি চিন্তা করে রেখেছিলাম আমার যদি কখনো আল্লাহ ছেলে দেয় তাহলে আমি এই নাম রাখবো তাওহিদ, প্রথম ছেলের নাম রাখবো তাওহিদ, এরপর যদি আল্লাহ আরেকজন ছেলে দেয় তাহলে আমি তার নাম রাখবো তামজিদ। তো সেই হিসাব করে আমি আসলে তাওহিদ তামজিদ এই দুইটা আগে থেকেই রেডি করে রেখেছিলাম। আর আলহামদুলিল্লাহ আমার শ্বশুর শাশুড়ি বা আমার বাবা মা কারো প্রতি মানে কারো কোনো জোর জবরদস্তি ছিল না যে বাচ্চার নাম আমরাই রাখবো বা আমরা এই নাম পছন্দ করেছি এটা রাখতে হবে, মনে কষ্ট পাবো, কিচ্ছু না। তারা নিজেরাই আমাদেরকে বলেছে যে তোমরা নাম পছন্দ করো, দেখো, এবং আলহামদুলিল্লাহ তারা আমাদের নামটা পছন্দও করেছে। আমি যে তামজিদের কথা বলেছি, আমি আমার শাশুড়িকে জানিয়েছি যে আমার ইচ্ছা আছে ছেলে হলে নাম তামজিদ রাখবো, তো শাশুড়িও খুব পছন্দ করেছে এবং সে তামজিদ বলেই ডাকে। আর উফায়ের নামটা আমার বহু কষ্ট হয়েছে বের করতে, কারণ আমি চেয়েছিলাম উমারের সাথে উফায়ের মিলাতে। প্রথমে ওসমান রাখতে চেয়েছিলাম, পরে দেখলাম যে দুইটা নামই অনেক বড় হয়ে যায়, তো উফায়ের রাখলাম। উফায়ের অর্থ হচ্ছে সাহসী, আল্লাহ যেন সত্যি আমার ছেলেকে সাহসী বানায়, কারণ তার বড় ভাই একটু ঠান্ডা টাইপের, তো তার একটু সাহসী হওয়া দরকার। যাই হোক, আজকের মতো ভিডিওটা শেষ করি। আল্লাহ হাফেজ।